সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Aggro tech bd-র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে, যদি মনে করেন যে এই যে আসছে শীতের শুরু, আসছে শীতকাল, এর ভিতরে যারা অনেকেই বেগুন গাছ হয়তো রাখছেন, অনেকেই মেরে দিচ্ছেন, যারা রাখছেন শুধু তাদের জন্য ভিডিওটি। তা যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে এই যে শীতের মৌসুম, শীতের আসছে যে শীতের মৌসুম মানে হেমন্তকাল, সামনে তো আসছে হেমন্তকাল। তো এই হেমন্তকালে আমাদের বেগুন গাছে কালো জাবের আক্রমণ হবে। তো কালো জাবের আক্রমণ হলে কি ক্ষতি হবে সেটা আমাদেরকে জানতে হবে। কালো জাবের যদি আক্রমণ হয় তাইলে আপনাদের গাছের পাতাগুলো নষ্ট করে দিবে, ফুলগুলো নষ্ট করে দিবে এবং বেগুনের ফুল থেকে ফলে পরিণত হইতে পারবে না। তো যদি পরিণত হইতে না পারে তাইলে তো একটা বড় মাপের ক্ষতি, তাই না? তো যদি এই কালো জাব আমাদেরকে তাড়াতে হয়, আমরা এতদিন হয়তো সাদা সাদা মাছির নিয়ে অনেকটা ভোগান্তি পাইছি। সাদা মাছির ভিডিও আমার ডেসক্রিপশনে আছে, আবার আমার চ্যানেলে আছে, আপনারা দয়া করে একটু দেখে নেবেন। সাদা মাছি নিয়ে আমার এক ভিডিও করা আছে, আবার হলুদ পাতা নিয়েও ভিডিও করা আছে, সব বিষয়ে ভিডিও করা আছে, শুধু নেই কালো জাবের বিষয়। তো কালো জাব আসলে আমাদের বিভিন্ন দিক দিয়ে ক্ষতি হবে। কালো মাছিটা যদি আমাদেরকে দূর করতে হয়, মানে কালো জাবটা যদি আমাদেরকে মারতে হয়, তাইলে আমরা কি ব্যবহার করতে পারি? তো আপনারা হয়তো জানেন আমি 8-10 মিনিটের ভিডিও তৈরি করি না, আমি শুধু 3 মিনিট 4 মিনিট 2 মিনিটের ভিডিও তৈরি করি। যতটুকু কাজের কথা ততটুকুই বলি, কাজের কথার বাইরে আমি কথা বলি না। সো আমি নিজে কৃষক, আমি নিজে ব্যবহার করি, ভালো ফলাফল পাই, তারপরে আপনাদেরকে জানাই। তো এই ভাইয়ের ভিডিও যদি আপনি সবার আগে সামনে পেতে চান তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন। আর আপনি অন্যান্য বিষয় জানতে চাইলে একটা কমেন্ট করে রাখবেন। তো মূল কথায় আসি, মূল কথা হচ্ছে কালো জাব। কালো জাব যদি আমরা দূর করতে চাই তাহলে আমাদেরকে কি বিষ স্প্রে করা লাগবে? কালো জাবের বিষের দাম অতিরিক্ত না, অল্প টাকার বিষ। যদি আপনারা কালো জাবের বিষ স্প্রে করতে পারেন, তা আমি ব্যবহার করি দুইটা, আমি দুইটা ব্যবহার করি। আপনাদেরকে আগেই বলেছি আমি কোনো কোম্পানির ডিও বা মাঠকর্মী বা মার্কেটিং অফিসার কোনোটাই না, আমি একজন কৃষক। সেহেতু আপনাদেরকে আমার কোম্পানির কিছু সাজেস্ট করতে পারবো না। আমি যেটা ব্যবহার করে আপনাদেরকে সেইটা সাজেস্ট করবো। সেইটা হচ্ছে বাংলাদেশে পাওয়া যাবে, অ্যাভেলেবল ঘরেই পাওয়া যায়, সেটা হচ্ছে টাপগার। টাপগার মূলত আমি প্রথমত যখন একটু কালো জাবের উৎপাত বেশি মনে হবে তখন আমি ব্যবহার করি 40 গ্রাম হারে।
40 গ্রাম, 16 লিটার পানিতে 40 গ্রাম, 16 লিটার পানিতে 40 গ্রাম। আর পরবর্তীতে গিয়ে 16 লিটার পানিতে 20 গ্রাম। প্রথম দিন 40 গ্রাম দেওয়ার পরে 20 গ্রাম হারে দিই। আর এ বিষয়ে হয়তো আমি আলোচনা করব না যে কতদিন পর পর দিবেন, কারণ বেগুনের স্প্রে বেগুন যারা চাষ করে অবশ্যই জানে। যদি নতুন হয়ে থাকেন তাইলে শুনেন, আপনি 3 দিন থেকে 4 দিন পর পর স্প্রে করবেন। আর যদি আপনি মনে করেন আপনার এলাকায় টাপগার্ডটা পাইলেন না, তার পরিবর্তে আমরা ব্যবহার করি স্টার্টার। টাপগার্ডের পরিবর্তে আমরা ব্যবহার করতে পারি স্টার্টার। এটার মূল্য বেশি, কর্মক্ষমতাও বেশি, তবে টাপগার্ডটা ইউজ করলে গাছের পাতা বা ফল সব দিক থেকে সুন্দর হয়, এই জন্য আমরা টাপগার্ডটা ব্যবহার করি। আর স্টার্টার সেটা হচ্ছে কালো জাপটা অনেক সুন্দরভাবে মারবে, কালো জাপ মারা স্টার্টারটা অনেক উপকারী। তো স্টার্টার ব্যবহার করতে হবে 2 গ্রাম হারে, লিটারে 2 গ্রাম হারে স্টার্টার ব্যবহার করবেন। আর কালো জাপ অধিক মাত্রায় আপনি যদি 50 গ্রামও ব্যবহার করে ফেলেন টাপগার্ডটা, তাইলে কোনো ক্ষতি হবে না, এবং স্টার্টারটা অতিরিক্ত ব্যবহারে ক্ষতি হইতে পারে। আমি দুইটাই বললাম। সো যদি ভাইয়ের ভিডিওটা ভালো লাগে একটা কমেন্ট করবেন, আর যে কোনো বিষয় জানার থাকলে একটা কমেন্ট অবশ্যই করবেন। একটা লাইক দিয়ে ভিডিওটা একটু শেয়ার করে দিন, কারণ আসছে হেমন্তকাল, সবারই সমস্যা হবে। এই হেমন্তকালে সবারই এই কালো জাবের আক্রমণ হবে। তো আর কথা বাড়াবো না, আল্লাহ হাফেজ।